তো সত্যিই কি বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা কি দিবে? তো দিলে কবে দিবে? ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই আলোচনা করব যে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা কবে নাগাদ দিতে পারে এবং সত্যিই কি দিবে নাকি, ঠিক আছে, সেই নিয়েই থাকবে আজকের বিস্তারিত ভিডিও। বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে এবং চ্যানেলে নতুনবার আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে? তো এখানে কি বলা হয়েছে, বাংলার বাড়ির সেকেন্ড ইনস্টলমেন্ট ডেট, মুখ্যমন্ত্রীর ঘোষণা লিং লিন্টন শেষ হলেই পেয়ে যাবে বাংলার বাড়ি বানানোর টাকা। ঠিক আছে, বাংলার ঘর প্রকল্পে আসছে দ্বিতীয় কিস্তির টাকা, রাজ্য সরকারের আবার গরিব মানুষদের জন্য ভালো খবর এনেছে। তো বাংলার বাড়ি সেকেন্ড ইনস্টলমেন্ট ডেট, তো বাংলার ঘর প্রকল্পে এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। পঞ্চায়েত দপ্তর সব জেলার জেলা শাসকদের কাছে টাকা পাঠানো শুরু করেছে। এই মে মাসের মধ্যেই টাকাটা উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে জানানো হয়েছে। যারা তাদের ঘরের লিন্টন পর্যন্ত শেষ করছেন তারাই এবার এই টাকা পাবেন। মোট আট লক্ষ উপভোক্তা এই টাকা পাবেন। যারা এখনও লিন্টন পর্যন্ত কাজ শেষ করতে পারেনি তারা এখনও টাকা পাবেন না, তাদের আগে কিন্তু লিন্টন ঢালাই অবধি কাজটা শেষ করতে হবে। তো গত বছর ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল, সেই টাকাই ঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত কাজ করার কথা ছিল। এবার দ্বিতীয় কিস্তিও ষাট হাজার টাকা দেওয়া হবে। পাড়ায় যদি কেউ লিন্টন পর্যন্ত কাজ করে ফেলেন তিনি টাকা পাবেন, আর যিনি করেননি তিনি কিন্তু টাকা এখন পাবেন না। এই দেখে অনেকের এখন দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে। ঠিক আছে, এবারে কি বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই পুরো প্রকল্প চালাচ্ছে রাজ্যের টাকায়। এক একজনকে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে ঘর তৈরির জন্য। পঞ্চায়েত মন্ত্রী বলেছেন এই মাসেই টাকা পাঠানোর চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা দেওয়া শুরু করবেন। এই খবরে গ্রামের গরিব মানুষ খুব কিন্তু খুশি হয়েছে। অনেকের ঘর বানানোর কাজ টাকার জন্য কিন্তু আটকে ছিল, এবার টাকাটা পেলে কিন্তু কাজটা আবার শুরু করতে পারবেন। বর্ষার আগেই গরিবদের মানুষের মাথার উপরে ছাদ একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কিন্তু বুঝতেই পারলে যে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথাটা বলা হয়েছে এটা কিন্তু সত্যি, এবং এই মাসেই কিন্তু অর্থাৎ মে মাসেই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা বলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, তো এই ভিডিওটা জানানোর ছিল। ঠিক আছে, তো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে এবং আমাদের সর্বদা আমাদের পাশে থাকবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। ধন্যবাদ।